সচিবের কাছ থেকে পাওয়া গিয়েছে হাজার হাজার কোটি টাকা। তার বাসায় অভিযান চালিয়ে এইমাত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। এমনকি শেখ হাসিনার যত কেলেঙ্কারি দুর্নীতি, সকল দুর্নীতি তিনি ফাঁস করে দিয়েছেন। দর্শক, আমরা এই ভিডিওতে দেখব কি পরিমাণে দুর্নীতি করেছেন, এমনকি সচিবের বাড়ি থেকে এই পর্যন্ত কত টাকা উদ্ধার হয়েছে, কি বলছেন সেনাবাহিনীর সদস্যরা। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর আমলাদের দুর্নীতি, এমনকি AwamiLeague এর নেতাকর্মীদের একের পর এক দুর্নীতি ফাঁস হচ্ছে। তারা যেভাবে হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে কামাই করেছেন তা কিন্তু সরাতে পারেনি। হঠাৎ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় কিন্তু তারাও আটকে পড়ে যায় বাংলাদেশে। অনেকে আত্মগোপনে আছেন, কেউ বা বিদেশে পালিয়ে গিয়েছেন গোপনে। যারা আত্মগোপনে আছেন তারা একের পর এক ধরা পড়ছে, এমনকি তাদের সম্পত্তিও ধরা পড়ছে। দর্শক, আপনারা দেখেছেন কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের কিন্তু ভয়ঙ্কর দুর্নীতি ফাঁস হয়েছে, তার ছেলের দুর্নীতি ফাঁস হয়েছে। এবার একজন সচিবের বাড়িতে সরাসরি অভিযান চালিয়ে পাওয়া গিয়েছে কোটি কোটি টাকা। দর্শক, আপনার কি মনে হয় এসব বিষয় নিয়ে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন।